তার কালামে রেজার, এটা তো শুনলেন, মোনাজাতে রেযা শুনেন। আলা হযরত কি বলতেছেন? আলা বলছেন, ইয়া এলাহি হর জায়গা তেরি আতা কা সাথ হুঁ, সারা দুনিয়াটা তোমার, আমি যেখানে বেঁচে আছি এটা তোমার দান। সুবহানাল্লাহ বলেন। ইয়া এলাহি হর জায়গা তেরি আতা কা সাথ হুঁ, জব পড়ে মুশকিল শাহ মুশকিল মুশকিল কুশা কা সাথ হুঁ। যখন আমি বিপদে পড়ব তখন আল্লাহ মুশকিল কুশা, অর্থাৎ যেটা দ্বারা মুশকিল দূর হয়ে যায়, তা আমাকে সাথী করে দিও। আলা হযরত লম্বা কালাম মুনাজাতের মধ্যে মকবুল আলা হযরতের মুনাজাত। আলা হযরত আজিমুল বারাকাত এক দোয়ার মধ্যে যে এখানে এই কথা বলছেন, ইয়া ইলাহি जो दुआएं नेक मैं तुझसे करूं, खुदसियों की लफ्ज़ आमीन रब्बाना का साथ हूँ। কি কথা বলতেছেন আলা হযরত? ইয়া ইলাহি जो দুআয়ে, আমি যেই দোয়াটা তোমার কাছে করব এটা তো আমার জানা নাই, আর আমার সেই ভাষাও নাই, আমার সেই যোগ্যতাও নাই যে আমি তোমাকে এইভাবে বলবো, বরঞ্চ আমার জবান দিয়ে কথাটা বাইর করে দিও, সেটা তুমি কবুল করবা। ইয়া ইলাহি जो दुआए নেক मैं তুঝসে করুঁ, তোমার কাছে যা করব, কুদসিয়োं কি, আল্লাহ তাআলার পবিত্র নাম, আল্লাহর পবিত্রতা, আল্লাহর সেই জাতে মুকাদ্দাস, আল্লাহ ওই কথাটা বের করে দিও আমার জবান দিয়ে, যেটা তুমি কবুল করবা। দেখুন আলা হযরত শেষের পংক্তিতে পংক্তিতে তিনি কি বলতেছেন? ইয়া ইলাহি জব আশিকোं ने हे बगैरा से सर उठाए हैं, দৌলতে বেদার ইশকে মুস্তাফা কা সাথ হু। কি কথা বলতেছেন আলা হযরত? আয় আল্লাহ, কিয়ামতের ময়দান হয়ে যাবে যখন সব কবর থেকে উঠবো আমরা, তখন তো কিছু থাকবে না, টাকা থাকবে না, পয়সা থাকবে না, ডলার থাকবে না, রিয়াল থাকবে না, কিচ্ছু থাকবে না। আল্লাহ ওই মুহূর্তে তুমি আমাকে একটা নেয়ামত দিয়ে উঠাইও, আমার সাথে করে দিও, সেটার নাম হলো ইশকে মুস্তাফা। ইয়া ইলাহি জব আশিকোं ने, ইয়ে গায়রে আশিকদের জন্য না, যারা নবীর প্রেমিক না তাদের জন্য না, নবীর যারা প্রেমিক তাদের জন্য কিভাবে উঠবে তার জন্য দরখাস্ত কেমনে করতে হবে আলা হযরত শিখিয়ে দিচ্ছেন। ইয়া ইলাহি জব আশিকোं ने हे বেগैরা সে সর উঠায়ে, গैর মানে সেটা কবরের সেই জায়গা থেকে যখন সর উঠাবে মানে উঠবে, মাথা উঠাবে, তখন তুমি আমাকে কি করবা? ইশকে রসুলের দৌলত সাথে দিয়ে আমারে উঠায় দিও। ইয়া ইলাহি জব আশিকোं ने हे বেগैরা সে সর উঠায়ে দৌলতে বেদার ইশকে मुस्तफा का साथ हो। সুবহানাল্লাহ। আলা হযরতের এই কালাম এগুলো শুধু শুধু কাব্যিক বাক্য নয়, বরঞ্চ কোরআন ও হাদিসের নির্যাস। আলা হযরত আজিমুল বারাকাত শাহ আহমদ রাজা খাঁ ফাজিল বরেলি আলাইহি রহমা লিখেছেন যে এই ওয়াহাবিরা কিতাব লিখতেছো তোমরা নবী পাকের শানে গোস্তাকি করে, দৌলত পেট্রো ডলার দিয়া লোকদেরকে কিনতেছো, কিন্তু আমার নবীর শানকে মিটাইতে পারবা না। मिट गए मिटते हैं मिट जाएंगे आदा तेरा, न मिटा है न मिटेगा या रसूल अल्लाह कभी चर्चा तेरा। मिट गए मिट जाएंगे आदा तेरा, आदा माने दुश्मन। या रसूल अल्लाह तेरा जितना दुश्मन है वो कभी कामयाबी नहीं होगा, क्योंकि ये दुश्मन मुस्तफा है। সে কখনো কামিয়াব হবে না, বরঞ্চ এই দুশ্মন বরবাদ হয়ে যাবে।